আগে ভাই তাহলে আসা যাবে না, তাহলে আপনাদেরকে বলবো সব হজ হাউসে চলে আসুন একটু তাড়াতাড়ি, ওখানে গেলে আপনাদের সমস্ত কিছু বুঝিয়ে দিয়ে দেওয়া হবে। দুটো সিস্টেম হবে। যাক যেটা হবে ইনশাআল্লাহ ভালোভাবেই হবে আশা করছি।
বড়
আল্লাহ তাআলা ভালোভাবে সবকিছু কাজ করা সবাইকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
এলসিডির মাধ্যমে মোটামুটি আজকের যে প্রোগ্রামটা
তো যাই হোক, আমরা হজ হাউসে চলে গেলাম।
পুরো দেখানো হবে।
হজ হাউসে যেয়ে আমাদের প্রথম কাজ হবে ইহরাম করা, কারণ আমরা কোথায় যাব? মক্কা শরীফে যাব। তাহলে আমরা প্রথম হজ হাউসে যাব।
আসসালামু আলাইকুম। ও এই তো কখন এলে? হ্যাঁ, এই আমি বলছিলাম তো আমার জিয়ারুল, বসো, তোমার চেনে।
তাহলে আমরা প্রথমে দেখে নিই ইহরামটা আমরা কিভাবে করবো।
আচ্ছা ভাই, এটা আমার বোনাই।
অনেকবার দেখানো হয়েছে মাশাআল্লাহ, ফের একবার দেখে নেন, আপনাদের সুবিধা হবে।
এই আপনার বলছিলাম না, এটা আমার বোনাই,
ইহরামটা আমরা কিভাবে করবো এটা দেখে নেন।
আমার বোনাই এটা। আচ্ছা, আজকের এই যে সভা চলছে, তোমাকে কিছু বলতে হবে?
সে তো বলবো এখন না,
লাইভ চলছে। হ্যাঁ, আজকের যে প্রোগ্রাম তার লাইভ আপনারা দেখুন, যথেষ্ট চেষ্টা, যদি সময় থাকে তো আপনারা কিছুক্ষণের জন্য এখানে আসুন। যে হজের যে ট্রেনিং তারই আজকে অনুষ্ঠান চলছে। এই যে বড় এলইডি মাধ্যমে সবাইকে দেখানো হবে, তো আপনারা তারই ভিডিও লাইভ দেখছেন। এই এলইডির মাধ্যমে আজকের যে পুরো প্রোগ্রাম আমাদের শাকির ভাই এই অনুষ্ঠান দেখাচ্ছি।
কারণ এটা আমাদের ফরজ।
আজকের লাইভ আপনাদের।
বেল্ট থাকবে, সবাইকে আমাদের নিয়ে যেতে হবে। একটা মোবাইল তার ভিতরে থাকবে, টাকা থাকবে। এই যে বাম দিকে যে কোনাটা, বাম হাতে যে কোনাটা ধরেছি, সেটা পিছন দিকে ঘুরিয়ে নিতে হবে।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আবারও আমরা লাইভে ফিরে এলাম। এই
কাবা শরীফ যখন তওয়াফ করবো আর কি, তওয়াফ করার আগে আমাদের ইহরামের কাপড়
এলইডির মাধ্যমে যে দেখানো হচ্ছে ট্রেনিং।
বাম কাঁধে এটাকে বলা হয় এটা আর কি আমরা অবশ্যই করব।
ডানকুনি থেকে লাইভ দেখছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমাদের আপনারা দেখলেন ছেলেরা কেমন ভাবে ইহরাম করে, তো এখন আমরা দেখো মেয়েরা কেমন ভাবে ইহরামের যে নিয়ত করবেন। তো তাদের মেয়েদের তো কোনো ইহরাম নেই, কিন্তু ইহরামের নিয়তে একটা কাপড়কে মাথায় বেঁধে নিতে হয় বা ইহরামের নিয়ত করে নিতে হয়। তো ওই কাপড়ের একটা টুকরো, একটা টুপি আছে, এটা কেমন ভাবে পরতে হয় এটা আমাদের দেখিয়ে দেবে।
এবছরে
আমরা এইরকম ভাবে মাথার যে আমাদের
ডানকুনি থেকে যে
বড় যে নাকাব আছে, ওই নাকাবের ভিতরে একটা টুপি মতো আছে, সেটা মাথায় এমন ভাবে বেঁধে নেবো যে আমাদের কোনো মাথার চুল না বেরিয়ে থাকে, আমাদের মাথার কোনো একটা চুলও না বেরিয়ে থাকে।
হজে যাওয়ার জন্য তারই ট্রেনিং চলছে।
এরকম ভাবে আমরা এই মাথার টুপিটা এই জন্য ভিতরে দেয়া আছে যাতে করে চুল না বেরিয়ে থাকে। যদি কারো এরকম টুপি না থাকে, দেখা যাচ্ছে যে তার কাছে নিতে ভুলে গেছেন, তখন কি করবেন, আপনার কাছে যেটা থাকবে, যদি কোনো ওড়না থাকে।